Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের এই পর্বে। শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন যে জেলায় জেলায় অনুষ্ঠান এমনই এক অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আমরা তুলে ধরি রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন ঘটনা কিংবা বিভিন্ন তথ্য। আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। শ্রোতা বন্ধু, দেশের জনসংখ্যা বৃদ্ধির ফলে বিদ্যুতের চাহিদা ক্রমশ বাড়ছে, একই সঙ্গে বিদ্যুতের দাম বৃদ্ধি পাচ্ছে। শুধু তাই নয়, বিদ্যুৎ ব্যবহারে পরিবেশের দূষণের পরিমাণ বাড়ছে, সম্পদ ব্যবহারের ফলে সম্পদের পরিমাণ ক্রমশ কমে যাচ্ছে। সব মিলিয়ে বিকল্প পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহারের উপর গুরুত্ব দিয়েছে কেন্দ্রীয় সরকার। এর অন্যতম হল সৌরশক্তি। প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা নামে একটি নতুন প্রকল্প দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি চালু করেছেন। এই প্রকল্পের বাস্তবায়ন সারা দেশের মধ্যে আমাদের রাজ্য ত্রিপুরার গোমতী জেলাতেও চলছে। শ্রোতা বন্ধু, চলুন না এই নিয়েই আমাদের গোমতী জেলার প্রতিনিধি শ্যাম সুন্দর দত্তের পাঠানো একটি প্রতিবেদন আমরা শুনি। দেশের উন্নত ভবিষ্যৎ গড়ে তোলার ক্ষেত্রে বর্তমানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় উঠে এসেছে পুনর্নবীকরণযোগ্য শক্তির খাত। তীব্র গতিতে বাড়তে থাকা বিদ্যুতের চাহিদা সামলাতে এই খাতটি বর্তমানে একটি সক্রিয় ভূমিকায় উঠে এসেছে। এছাড়াও পরিবেশকে স্বাস্থ্যকর অবস্থানে ফিরিয়ে নিয়ে আসার ক্ষেত্রেও এই সেক্টরটি গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সেই কারণেই বর্তমানে খাতটির উন্নয়নে বাড়তি নজর দিচ্ছে কেন্দ্র। সম্প্রতি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন প্রকল্প চালু করেছেন, যার নাম পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। এই প্রকল্পের অধীনে দেশের 1 কোটি পরিবার বিনামূল্যে 300 ইউনিট বিদ্যুৎ পাবেন। এই প্রকল্প দেশের সোলার বিদ্যুৎ উৎপাদনে গতি আনবে এবং এর জেরে 17 লক্ষ সরাসরি কাজের সুযোগ তৈরি হবে বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী। এই প্রকল্পের অধীনে 1 কিলোওয়াট সিস্টেমের জন্য 30,000 টাকা এবং 2 কিলোওয়াট সিস্টেমের জন্য 60,000 টাকা ভর্তুকি দেবে কেন্দ্র। এই প্রকল্পটির মাধ্যমে বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর ক্ষেত্রে সহায়তা করবে কেন্দ্র। 2026-27 আর্থিক বছরে 10 মিলিয়ন বাড়ির ছাদে সোলার প্যানেল ইনস্টল করার বিষয়ে পরিকল্পনা করা হয়েছে। দেশ জুড়ে মোট 10 বিলিয়ন বাড়িতে এই সোলার প্যানেল বসানোর পরিকল্পনা বাস্তবায়িত হয়ে উঠলে আগামীতে দেশের একটি বড় অংশের মানুষের বিদ্যুৎ ব্যবহার করার খরচ অনেকটাই কমে যাবে। একই সঙ্গে কমবে পরিবেশ দূষণ। এই প্রকল্পের সুবিধা পেয়ে গোমতী জেলার উদয়পুর ডাক বাংলা রোডের বাসিন্দা সেনাপতি রায় তার প্রতিক্রিয়ায় জানান।
আমি শ্রী সেনাপতি রায়, গোমতী জেলা উদয়পুর নিবাসী। ভারত সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে স্বপ্নের স্কিম, এটা বেনিফিশিয়ারি হিসাবে rooftop solar system, তা আমিও নিয়েছি। এটার কারণে ভারতবর্ষের আর্থিক প্রবৃদ্ধিতে এই স্কিম অত্যন্ত সহায়ক হবে বলে আমার বিশ্বাস।
Akashbani Agartala আঞ্চলিক সংবাদ বিভাগের জন্য আমি গোমতী জেলা থেকে শ্যামসুন্দর দত্ত।
শ্রোতা বন্ধু, বিশাল ভৌগোলিক পরিকাঠামো নিয়ে গঠিত আমাদের দেশ ভারতবর্ষ। দেশের মোট জনসংখ্যা 140 কোটির উপর। এই বিশাল জনসংখ্যা দেশের প্রতিদিন কোনো না কোনো কারণে বায়ুমণ্ডল দূষিত হয়ে পড়ছে। দেশের প্রত্যেকটি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যৌথভাবে সঠিক পরিকল্পনার মাধ্যমে প্রচেষ্টা চালাচ্ছে পরিবেশকে সুস্থ ও সুন্দর রাখতে। এরপরও প্রতিদিন দূষিত হচ্ছে আমাদের পরিবেশ এবং বায়ুমণ্ডল। মানব সভ্যতাকে রক্ষার জন্য প্রকৃতির সৃষ্টি সবকিছুই আমরা দূষিত করে চলছি। বায়ু দূষণ, শব্দ দূষণ, ছড়া, নদী, নালা দূষিত করে তোলা ইত্যাদি প্রত্যেকটি কাজ আমরা করে চলছি অজান্তে। প্রকৃতির ভারসাম্য আজকাল অনেকটাই আমরা নষ্ট করে ফেলছি, যার ফলে সঠিক সময়ে আসছে না বর্ষা। শীতের মরশুমে পর্যাপ্ত শীত অনুভব হচ্ছে না, আর অন্যদিকে প্রতি বছর গরমের প্রকোপ শুধুই বাড়ছে। প্রকৃতির ভারসাম্য আমরা নষ্ট করছি বলেই এই ধরনের ফল ভোগ করতে হচ্ছে আমাদের। আর এই বিষয়টি নিয়ে চলুন আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তী কি পাঠিয়েছেন সেই দিকে নজর রাখি। সম্প্রতি রাজ্য সরকার পরিবেশ দূষণ এবং প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য বিজ্ঞানভিত্তিক বৈদ্যুতিক চুল্লি শ্মশানঘাটগুলিতে তৈরির উদ্যোগ নিয়েছে। যুগ যুগ ধরে লক্ষ্য করা যাচ্ছে মানুষের মরদেহ শ্মশানঘাটে নিয়ে যাবার পর কাঠের লাকড়ি দিয়ে সৎকার করা হচ্ছে। এই লাকড়ির যোগান দিতে বন জঙ্গলের গাছপালা কেটে ধ্বংস করা হচ্ছে। একই রকমভাবে শবদেহ সৎকারের সময় প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড মিশে যাচ্ছে বায়ুমণ্ডলে ধোঁয়ার মধ্য দিয়ে। এর ফলে বায়ুমণ্ডল যেরকম দূষিত হচ্ছে, ঠিক তেমনি গাছপালা কেটে ধ্বংস করার ফলে নষ্ট হয়ে যাচ্ছে পরিবেশের ভারসাম্য। এই বিষয়টির নিষ্পত্তির জন্য রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন মহকুমায় বিজ্ঞানসম্মত বৈদ্যুতিক চুল্লি তৈরির সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি রাজ্যের চারটি স্থানে এই ধরনের আধুনিক বৈদ্যুতিক চুল্লি তৈরির কাজ প্রায় সমাপ্ত। ইতিমধ্যে আগরতলার পানিসাগর তেলিয়ামুড়াতে এই বৈদ্যুতিক চুল্লির কাজ শেষ হয়ে গেছে। জোর কদমে চলছে খোয়াইতে। খোয়াই লালছড়া মহাশ্মশান ঘাটে নতুন বৈদ্যুতিক চুল্লির কাজ ইদানিং প্রায় শেষের পথে। এই বৈদ্যুতিক চুল্লির কাজ শেষ হলে উপকৃত হবে খোয়াই মহকুমার মানুষজন। আধুনিক এই বৈদ্যুতিক চুল্লিতে মরদেহ সৎকারের সময় কোনো ধরনের দুর্গন্ধ যেমন বেরোবে না, ঠিক তেমনি এই সমস্ত ধোঁয়া উঁচু চিমনির মাধ্যমে বেরিয়ে যাবে। যেহেতু এই বৈদ্যুতিক চুল্লিটি বিদ্যুৎ চালিত, তার জন্য বিদ্যুতের বিভ্রাটের সময় যাতে কোনো ধরনের সমস্যা না হয় তার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি জেনারেটর রয়েছে তার সাথে। উত্তরপ্রদেশ রাজ্যের এই শ্রমিকরা রাজ্যের মধ্যে আগরতলা, পানিসাগর এবং তেলিয়ামুড়ায় কাজ শেষ করে নিয়েছে। এবার খোয়াইতে তারা নির্মাণ করছেন বৈদ্যুতিক চুল্লি।
ये इलेक्ट्रिक चूल्हा बनाने के लिए इसमें 12 कॉइल लगता है। 4.5 किलो वाट का एक कॉइल रहता है, टोटल 54 किलो वाट हो जाता है इसका। तो इसमें 700 टेम्परेचर हम लेते हैं। 700 टेम्परेचर होने पे इसमें बॉडी डालते हैं। बॉडी डालने पे 1.5 से 2 घंटा एक बॉडी जलने के लिए टाइम लगता है। तो उसमें कोई कोई बॉडी तो 1.5 घंटा में हो जाता है, कोई 2 घंटा भी लगता है। ऐसा कुछ ये कंफर्म नहीं है कि 1.5 घंटा में ही हो जाता है। और इसमें एक ये फायदा है कि एयर पॉल्यूशन नहीं होता। इसमें हमारा पीछे एक सिस्टम लगा हुआ है, जो कि जो यहाँ से धुआं जाता है, उसमें पानी स्प्रे करके, फिल्टर करके कार्बन नीचे रह जाता है और फ्रेश धुआं जो है ऊपर चिमनी से निकल के बाहर चला जाता है। और इस एरिया में बॉडी जलते रहता है तो भी स्मोक भी नहीं आएगा आपको कि क्या बदबू जैसा आता है वो इधर लकड़ी में जलाने पे और धुआं सब नीचे फैलता है। इसमें ऐसा कुछ नहीं होता। इसमें सारा धुआं ऊपर चिमनी से बाहर निकल जाता है।
এই আধুনিক বৈদ্যুতিক চুল্লিটি একদিকে বায়ু দূষণ রোধ করবে এবং অন্যদিকে বনজ সম্পদ রক্ষা করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছেন খোয়াই মহকুমার সাধারণ মানুষজন। আর এই ধরনের মহতী উদ্যোগ রাজ্য সরকার গ্রহণ করায় সাধারণ মানুষজন রাজ্য সরকারকে অভিনন্দন জানিয়েছেন।
আমি অজয় কর, বাড়ি বিপিসি পাড়া, খোয়াই লালছড়া শ্মশান ঘাটে একটি বৈদ্যুতিক চুল্লি তৈরি করছে রাজ্য সরকার। অনেকদিন ধরে এই ধরনের একটি চুল্লি তৈরির দাবি ছিল আমাদের। সরকার আমাদের দাবির প্রতি সম্মান জানিয়েছে, তাই আমরা খুবই খুশি। আমরা সরকারকে ধন্যবাদ জানাই এই ধরনের একটি আধুনিক বৈদ্যুতিক চুল্লি তৈরি করে দেবার জন্য।
এই প্রতিবেদন আমরা শুনলাম আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তীর পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে। ধর্ম, সংস্কৃতি ও সম্প্রীতির পীঠভূমি ঊনকোটি। অপূর্ব প্রত্নতাত্ত্বিক নিদর্শন শৈবতীর্থ ঊনকোটিতে কেউ আসেন পুণ্যলাভের আশায়, কেউ বা বিগ্রহ দেখতে, আবার কেউ আসেন ভ্রমণ পিপাসা মেটাতে, কেউ বা অনাবিল আনন্দ প্রশস্তি পেতেও আসেন। আসলে কৈলাসহরে অবস্থিত প্রত্নভূমি ঊনকোটির মনোমুগ্ধকর নৈসর্গিক দৃশ্য, পাহাড়ের গায়ে খোদিত মূর্তি সুদূর অতীত থেকে এখনও মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। একসময়ের রঘুনন্দন পাহাড় আজকের দিনের ঊনকোটি বলে পণ্ডিতদের অনুমান। ঊনকোটির অপূর্ব স্থাপত্য ভাস্কর্যের প্রাচীনত্ব নিয়ে দ্বিমত না থাকলেও কোন সময়ে তা নির্মিত বা প্রতিষ্ঠাতার নাম আজও কিন্তু অজ্ঞাত। ঊনকোটির মূর্তিগুলি অষ্টম বা নবম শতাব্দীর বলে ইতিহাসবিদদের ধারণা। কেউ বলেন পাল যুগের শৈবতীর্থ, কেউ বলেন কালু কামার নামে এক শিল্পী মূর্তিগুলির নির্মাতা। ত্রিপুরার বিখ্যাত পুরাতত্ত্ববিদ শীতল চক্রবর্তীর মতে ঊনকোটি তীর্থ গড়ে তুলেছিলেন স্বয়ং কপিল দেব। উদ্দেশ্য ছিল এখানে নবকাশীধাম নির্মাণ করা। অন্যান্য ঊনকোটি তীর্থ গ্রন্থের রচয়িতা পাঠমোহন দেববর্মনের মতে ঊনকোটির শিল্পধারা একান্তই স্থানীয়, তাই এতে ভারতীয় মূল শিল্পরীতি অপেক্ষা মঙ্গোলীয় শিল্পের প্রভাবই বেশি। এই নিয়েই চলুন আমাদের ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্যের পাঠানো একটি প্রতিবেদন আমরা শুনি।
শৈবতীর্থ ঊনকোটিতে অশোকাষ্টমী উপলক্ষে দুদিনের ঐতিহ্যবাহী মেলা সম্প্রতি শেষ হয়েছে। এবারে রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতি ছিল এই মেলায়। অশোকাষ্টমী দিন ভোরে ঊনকোটির পবিত্র সীতাকুণ্ডে অনেক পুণ্যার্থী পুণ্য অবগাহন করেন। সরকারি দফতরগুলি খুলেছিল প্রদর্শনী মণ্ডপ, আয়োজন ছিল বিবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করে রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ভক্তি, সংস্কৃতি ও ঐতিহ্যের মিলনভূমি হচ্ছে ঊনকোটি তীর্থ। এখানকার পবিত্র স্থান মানুষকে কাছে টানে।
এই ঊনকোটি আমাদের যারা কৈলাসহরবাসী, ঊনকোটিবাসী, এটা আমাদের আবেগের স্থান। এই কৈলাসহরের এই ঊনকোটি এরকম একটা জায়গা, এখানে আমাদের শ্রদ্ধার কেন্দ্র নয়, এটা আমাদের স্বপ্ন। ঊনকোটিতে যাদের বাড়ি, ঊনকোটি জেলায় কৈলাসহর মহকুমায় যাদের বাড়ি, তারা সেই ছোটবেলার থেকে এখানে এই শৈবতীর্থটাকে কেন্দ্র করে অনেক স্বপ্ন বোনেন। ভাবেন এটার বিকাশ ঘটবে, এখানে গোটা পৃথিবী থেকে মানুষ আসবে, আমাদের রোজগার হবে, এখানে অনেক মানুষের সমাগম হবে। এই স্বপ্ন শত শত বছর ধরে কৈলাসহরের মানুষ দেখে আসছেন। আর আমরা সৌভাগ্যশালী, 2022 সালে এই ঊনকোটিকে বিশ্বের যে পর্যটন কেন্দ্র, অর্থাৎ বিশ্বের যে ঐতিহ্যবাহী যে কেন্দ্রগুলো, সেই ইউনেস্কো তারা সেটাকে অস্থায়ী লিস্টে নামাঙ্কিত করেছে। বলেছে পৃথিবীর যে সবচেয়ে সুন্দরতম যে জায়গাগুলো, তার মধ্যে এটাও একটা জায়গা তারা লিপিবদ্ধ করেছে। আমাদের ভারত সরকারের এএসআই যে দপ্তর, তারা সেটাকে রক্ষণাবেক্ষণ করছে। ইতিমধ্যে তারা সেটা হাতে তুলে নিয়েছে, তারা সেটাকে দেখছে। আপনারা জানলে খুশি হবেন, ইতিমধ্যে আমাদের রাজ্য সরকার অর্থাৎ 2023 সালে এই ঊনকোটিকে কেন্দ্র করে বিশ্ব ব্যাংক থেকে 70 কোটি টাকা মঞ্জুরি দিয়েছে এবং সোনামুখীতে যেহেতু এটা world heritage site হিসাবে নামাঙ্কিত হতে যাচ্ছে, তার জন্য এখানে কোনো কাজ করা যাবে না। এর জন্য সোনামুখীতে একটা ভব্য দিব্য এত সুন্দর জায়গা তৈরি করা হচ্ছে, যারা সারা রাজ্য থেকে যারা মানুষ আসবে সেখানে থাকবে, তাদের বিনোদনের ব্যবস্থা, খাবার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, বাচ্চারা ঘোরার ব্যবস্থা, এরকম একটা ইন্টিগ্রেটেড এক জায়গাতে অনেকগুলো কটেজ সহ 70 কোটি টাকার কাজ হচ্ছে। অনেকখানি কাজ এগিয়েছে, সেখানে বিল্ডিং কনস্ট্রাকশনের একদম খুব জোরসোরে কাজ চলছে। আমরা এই ঊনকোটির যে আমাদের যে স্বপ্ন কৈলাসহরের মানুষের, সেই স্বপ্ন পূরণ হতে আমরা দেখব। আমরা যে সরু রাস্তাটা দিয়ে আমরা প্রবেশ করলাম, এই রাস্তাটা আর 2 বছর পরে এরকম থাকবে না, একটা বিশাল আকার রাস্তা হবে। মেইন রোড থেকে আমরা বড় রাস্তা দিয়ে প্রবেশ করব, এরকম সরকারি পরিকল্পনা রয়েছে। তার জন্য সরকার কাজ শুরু করে দিয়েছে। বাইরে একটা ঊনকোটি গেট থাকবে, আমরা প্রবেশ দ্বারে ঊনকোটিকে শৈবতীর্থ থেকে স্বাগত জানাবে মানুষকে, সারা রাজ্য থেকে যারা আসবে এরকম একটা গেট সামনে থাকবে মেইন রোডে এবং বিশাল বড় একটা প্রশস্ত রাস্তা থাকবে। এই কাজগুলো ত্রিপুরা সরকার করবে। যেহেতু এটা এএসআই নিয়েছে, বাকি কাজগুলো এখানে আভ্যন্তরীণ যে কাজগুলো সেগুলো ভারত সরকারের সেই পুরাতত্ত্ব বিভাগ যে মন্ত্রণালয়, ওনারা সেই কাজগুলো করবেন। বাকি বাইরের যে কাজগুলো, রাস্তা, গেট, মানুষ আসলে থাকার জায়গা, মানুষের বিনোদনের ব্যবস্থা, সেগুলো আমাদের রাজ্য সরকার করবে। সেই স্বপ্ন পূরণের দিকে আমাদের এগোচ্ছে ধীরে ধীরে গুটি গুটি পায়ে। প্রধানমন্ত্রী বলছেন 2047 সালে আমরা ভারতকে বিকশিত ভারত নির্মাণ করব। আর সেই বিকশিত ভারত নির্মাণ তখনই হবে যখন বিকশিত ত্রিপুরা হবে। আর বিকশিত ত্রিপুরা তখনই হবে যখন কৈলাসহর বিকশিত, কৈলাসহর চণ্ডীপুর বিকশিত হবে, তখনই গোটা দেশ বিকশিত হবে।
ঊনকোটি জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ সেবা বিভাগ।
শ্রোতা বন্ধু, আজকের মতো জেলায় জেলায় অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী শনিবার অন্য কোনো জেলার অন্য কোনো তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আজ এ পর্যন্তই, নমস্কার।